الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. توبوا إلى الله توبة نصوحا. أستغفر الله إن الله غفور رحيم. সম্মানিত হাজিরিন, আমাদের হুজুর কিবলা রহমাতুল্লাহি আলাইহির হাতে গড়া প্রতিষ্ঠিত দ্বীনি মার্কাজ ফান্দাউক মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ছাত্রদের আজকে এই মাহফিলে পাগড়ি প্রদান করা হবে। এবছর কয়জন? আলহামদুলিল্লাহ, পাঁচজন ছাত্র এবছর ফান্দাউক মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা থেকে পাগড়ি পাবে। এই মাদ্রাসা ছিল, একটা ইতিহাস আছে। এই মাদ্রাসা একসময় বন্ধ হওয়ার দ্বার প্রান্তে ছিল। বন্ধ হওয়ার দ্বার প্রান্তে থাকা অবস্থায় অনেক মাস যাবৎ হাফেজ সাহেবের বেতন দিতে পারতেছেন না। শেষ মুহূর্তে হাফেজ সাহেব এসে বলল, আমার বেতন না দিলে আপনার মাদ্রাসায় আমি থাকবো না। ওই সময় আমার হুজুরের হাতে একটা সিকু 5 ঘড়ি ছিল। ঘড়িটা কইলা হাফিজ সাহেবের হাতে দিয়ে বলছিল, হাফিজ সাহেব, আপনি ঘড়িটা বিক্রি করে আপনার যতটুকু বেতন আছে নিয়ে যান। আমার হুজুর এই মাদ্রাসাগুলোর জন্য এত চোখের পানি ঝরাইছেন, এত চোখের পানি ঝরাইছেন। আপনারা, আমার বিনীত অনুরোধ থাকবে, এই মাদ্রাসার দিকে খেয়াল নেন। আমার হুজুর বলতো, ফান্দাউক মদিনাতুল উলুম মাদ্রাসা হইল আমার যমজ ভাই। আমার যত ভক্ত মুরিদ আছো, তোমরা আমার যমজ ভাই মদিনাতুল উলুমরে ভালোবাসো। সুবহানাল্লাহ বলবেন না? আমি মাসুম তোমাদেরকে ভালোবাসা দিয়ে গেছি না কমতি ছিল? কি বলেন? হুজুর কেবলার ভালোবাসা কি আপনাদের প্রতি কমতি ছিল? হুজুর কেবলা যে পরিমাণে ভালোবাসা আমাদেরকে দিয়ে গেছে, আজ হুজুর আমাদের কাছ থেকে পর্দা করছেন, কিন্তু উনি যে জিনিসটাকে ভালোবাসতেন, ওই জিনিসটাকে, ওই মার্কাজটাকে, ওনার যমজ ভাইকে আমরা ভালোবাসা দেওয়া দরকার আছে কিনা? কি বলেন? তরিকাটাই হলো পীরের সন্তুষ্টি। আপনার পীর যদি মাদ্রাসায় দান করলে খুশি হয়, আপনার দান করা দরকার আছে না? বাবা, আপনার ব্যাংক ব্যালেন্স কোনো কিছু আপনার সাথে যাবে না। আপনি যে ব্যাংক ব্যালেন্স করতেছেন, এই ব্যাংক ব্যালেন্স আপনার সাথে যাবে না। আপনার দেহ থেকে রুহুটা যদি বাহির হয়ে যায়, আপনার দেহের আর কোনো দাম থাকবে না। যে সন্তান, যে বিবি, যে সন্তান, যে বিবির জন্য আপনি সুদ খাইছেন, নামাজ ছাড়ছেন, আরেকজনের সীমানা দখল করছেন, করে করে আরেকজনের ওপরে গলায় ছুরি ধরে যে সম্পদের পাহাড় বানাইছেন, এই সম্পদ কি আপনার সাথে যাবে? কি বলেন, যাবে? কিন্তু আল্লাহর রাস্তায় যদি সদকায়ে জারিয়া করে যান, আপনি থাকবেন না, আপনার আমলের দরজা বন্ধ হয়ে যাবে। কিন্তু যতদিন পর্যন্ত এই দিনী মার্কাজ, দিনী প্রতিষ্ঠান থাকবে, তলেবুল ইলমরা কোরআন হাদিস শিখবে, ততদিন পর্যন্ত আপনার রুহে সওয়াব ট্রান্সফার হতে থাকবে, ঠিক কিনা? আপনি তো বেহুদা দুনিয়ার পিছনে দৌড়াইলেন, নিজের জন্য কিছু করেন, নিজের জন্য কিছু করেন না বাবা, নিজের জন্য কিছু করেন। যাই হোক, এখন পাগড়ি প্রদান করা হবে, কি করা হবে? ঘোষণা দাও, আর পাগড়িগুলো আমার কাছে পাঠাই দেয়।